প্রেম, বিয়ে, বিচ্ছেদ ছবি জঙ্গনে নতুন কিছু নয়, সে ঢালিউড, বলিউড কিংবা হলিউড হোক। তবে বলিউডে কান পাতলে এই বিচ্ছেদের সুর একটু বেশি শোনা যায়। বৈবাহিক সম্পর্ক ভেঙে যাওয়ায় যে কোনো মানুষের জন্যই কষ্টকর। একটা মানুষের সঙ্গে লম্বা সময় ধরে থাকা মানে দীর্ঘদিনের একটা অভ্যাস গড়ে ওঠা। তাই বিচ্ছেদের পর তাকে হারানোর দুঃখ তো থাকেই। অবশ্য অনেকে এই দুঃখ কাটিয়ে জড়ান নতুন সম্পর্কে, আবার কেউ কেউ হাঁটেন একলা পথে। চলুন আজ জেনে নেই ডিভোর্সের পর আর বিয়ে করেননি বলিউডের এমন কয়েকজন অভিনেত্রীর কথা। বলিউডের পরিচিত মুখ অভিনেত্রী amrita singh নিজের থেকে কম বয়সী অভিনেতা Saif ali khan কে বিয়ে করেছিলেন, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। তবে বিয়ে ভাঙার পর সাইফ অভিনেত্রী karina kapoor এর সঙ্গে থিতু হলেও অমৃতা কিন্তু এখনও একাই রয়ে গেছেন। বলিউড অভিনেত্রী manisha koirala 2010 সালে বিয়ে করেছিলেন ব্যবসায়ী সম্রাট দাহালকে, কিন্তু তাদের বিয়ে বেশি দিন টেকেনি। 2012 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে, কিন্তু বিচ্ছেদের পর আর বিয়ে করেননি মনীষা।
जिया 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 ना जिया दिल से रे।
হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির রূপবতী নায়িকাদের মধ্যে অন্যতম হলেন চিত্রাঙ্গদা সিং। তিনি বিয়ে করেছিলেন গলফার জ্যোতি সিংকে, কিন্তু 2014 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু তারপর আর কারোর সঙ্গে সম্পর্কে জড়াননি তিনি।
कुंडी मत खड़काओ राजा, सीधा अंदर आओ राजा।
বাঙালি অভিনেত্রী কঙ্কনা সেন শর্মা বিয়ে করেছিলেন অভিনেতা রণবীর শোরেকে, কিন্তু তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। 2020 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়, কিন্তু বিবাহ বিচ্ছেদের পর আর বিয়ে করেননি অভিনেত্রী। হিন্দি সিনেমা জগতের জনপ্রিয় অভিনেত্রী মহিমা চৌধুরী বিয়ে করেছিলেন আর্কিটেক্ট ববি মুখোপাধ্যায়কে। তাদের বিয়েও বেশি দিন টেকেনি, কিন্তু বিয়ে ভাঙার পর আর বিয়ে করেননি মহিমা। নিজের সন্তানদের একাই বড় করেছেন তিনি। 90 দশকের জনপ্রিয় নায়িকা পূজা ভাট বিয়ে করেছিলেন মনীষ মাখিজাকে, কিন্তু বিয়ের কয়েক বছরের মধ্যেই তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল। কিন্তু একবার বিয়ে ভাঙার পর আর বিয়ে করেননি অভিনেত্রী পূজা ভাট। এই তালিকায় রয়েছে karishma kapoor ও। বিয়ে করেছিলেন ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে। তাদের বিয়েও বেশি দিন টেকেনি, কিন্তু বিয়ে ভাঙার পর আর বিয়ে করেননি অভিনেত্রী karishma kapoor. একাই নিজের সন্তানকে সামলাচ্ছেন তিনি।